সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা ফাংশনের কিছু অংশ নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের পরবর্তীতে অঙ্ক করতে সুবিধা হবে। শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসটা যারা দেখো নাই, আগের ক্লাসে আমরা রিলেশনশিপ নিয়ে আলোচনা করেছিলাম, তো আগের ক্লাসটা তোমরা দেখে নিও। এখানে ফাংশন বলতে কি বুঝি সে অংশটুকু নিয়ে কথা বলবো। চলো থেকে আমরা শুরু করি। এখানে বলছে নিচের এ ও বি সেটের অন্বয় লক্ষ্য করি। অন্বয় অর্থ হলো যে রিলেশন, অর্থাৎ একটা আরেকটার সাথে সম্পর্ক কি সেটা আমরা লক্ষ্য করব। যখন ওয়াই সমান এক্স প্লাস টু, তখন এক্সের মান যদি ওয়ান হয় তাহলে ওয়াইয়ের মান কী হবে, অর্থাৎ এক্সের জায়গায় যদি আমরা ওয়ান বসাই তাহলে ওয়ান এবং ওয়ান মিলে কী হবে, ওয়ান প্লাস ওয়ান মিলে আমাদের কত হবে, থ্রি হবে। এক্সের ভ্যালু যদি আমাদের কি হয় টু হয়, তাহলে ওয়াইয়ের ভ্যালুটা কত হবে, ফোর হবে। জাস্ট এখানে গেল এক্সের জায়গায় টু বসায় দিলে আমাদের মানটা ফোর হবে। অনুরূপভাবে এক্সের ভ্যালু যদি থ্রি হয় তার ওয়াইয়ের ভ্যালুটা কত হবে, ফাইভ হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই যে এখানে দেখো যে একটা আরেকটার সাথে কী হলো, কী হলো সম্পর্কযুক্ত হলো। যে এই ফাংশন, এই ফাংশনটাকে আমরা এফ চিহ্ন দ্বারা প্রকাশ করি। তো এই ফাংশনটা আমাদের এখানে এর ভ্যালুটা আমাদের এখানে কী ছিল, যখন আমাদের মানগুলো চেঞ্জ হয় তখন কিন্তু একটা মান চেঞ্জ হলে আরেকটা মান চেঞ্জ হয়। অর্থাৎ আমরা এখানে কী করলাম, এক্সের ভ্যালুটা আমরা ওয়ান বসায় দেওয়ার ফলে দেখো ওয়াইয়ের ভ্যালুটা আমাদের কী হলো, এই জায়গা থেকে আমাদের কিন্তু চেঞ্জ হয়ে আসলো। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের এখানে আমরা লক্ষণীয়, অর্থাৎ এখানে একটু কথাগুলো বলছে দেখো, এক্সের একটি মানের জন্য ওয়াইয়ের একটি মান পাওয়া যায়, অর্থাৎ এক্স এবং ওয়াইয়ের মধ্যে একটা সম্পর্ক বিদ্যমান তৈরি হয় Y equal to X plus two দ্বারা। অর্থাৎ ওয়াইয়ের ভ্যালুটা যদি আমাদের এক্স ইকুয়াল টু টু দ্বারা আমরা কী করে মানগুলো বসাই, তাহলে দেখো এই সমস্ত মানগুলো কিন্তু আমরা পাওয়া যায় কীভাবে, এক্সের মানগুলো আমরা পরিবর্তন হওয়ার পরে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে সুতরাং দুইটি চলক এক্স এবং ওয়াই এর মান এমনভাবে সম্পর্কযুক্ত যেন এক্সের যে কোনো একটি মানের জন্য ওয়াই এর একটি মাত্র মান পাওয়া যায়। অর্থাৎ এক্সের মান আমরা যাই বসাই ওয়াই এর মানটা ঠিক অনুরূপভাবে কী করবে, বৃদ্ধি পেতে থাকবে এবং ওয়াইয়ের জন্য একটা মান আমরা পাবো। তবে ওয়াইকে এক্সের ফাংশন বলা হয়, এই কারণে ওয়াইকে কি বলা হয়, এক্সের ফাংশন বলা হয়। অর্থাৎ এই যে আমাদের এখানে ওয়াই যেটা আছে এই ওয়াইটাকে আমাদের কি বলা হবে, আমাদের এক্স প্লাস টু, এই যে ওয়াইটাকে বলা হবে এক্সেরই একটা ফাংশন। অর্থাৎ এক্সের এক্সের মানের জন্য আমাদের এখানে কার মান নির্ভর করো, ওয়াইয়ের মান। আমরা এক্সের মান যাই বসানো করো ওয়াইয়ের মানটা আমরা সেখান থেকে পেয়ে যাব। শিক্ষার্থী বন্ধুরা, সুতরাং আমরা এখানে সুতরাং ফাংশনটাকে Y F O X, G O X, F O X ইত্যাদি দ্বারা কী করা হয়, প্রকাশ করা হয়। এক মনে করি আমাদের এখানে বলছে Y equal to X square minus two X plus three একটি ফাংশন।
এখানে এক্সের যে কোনো একটি মানের জন্য ওয়াই এর একটি মাত্র মান পাওয়া যাবে। এখানে এক্স এবং ওয়াই উভয় চলক, তবে এক্সের একটি মান মানের উপরে ওয়াই এর একটি মান নির্ভরশীল। আমি আগেই বলছিলাম যে এক্সের মান যাই হোক না কেন তার উপরে কিন্তু ওয়াইয়ের মানটা নির্ভর করবে। সুতরাং যাই এক্স হচ্ছে একটি স্বাধীন চলক, ওয়াই হচ্ছে একটি অধীন চলক। অর্থাৎ এক্সের মান তুমি ইচ্ছা করে পাবে কিন্তু ওয়াইয়ের মানটা ইচ্ছা করে পাবে না। এই কারণে একটাকে স্বাধীন বলা হয় এবং ওয়াইটাকে তার অধীন বলা হয়। অর্থাৎ এক্সের মানের উপর নির্ভর করবে কার মানটা, ওয়াইয়ের মানটা। এ কারণে আমরা ওখানে কী ছিল, এক্স ইকুয়াল টু আমাদের টু ছিল, অর্থাৎ এক্সের মান আমি যখন ওয়ান বসালাম তখন ওয়াইয়ের মানটা কী পাবো, ওয়ান প্লাস টু। তার মানে কি হলো, ওয়াইয়ের এক্সের মানের উপরে কিন্তু কার মানটা নির্ভর করতেছে, ওয়াইয়ের মানটা নির্ভর করতেছে। শিক্ষার্থী বন্ধুরা, এ হলো আমাদের ফাংশন। চলো দেখি ফাংশনে আমরা কি করি, একটা উদাহরণ তোমাদের সামনে আমরা তুলে ধরি। এখানে আমাদের বলছে যে ফাংশন অফ এক্স সমান কী বলছে, X square minus four X plus three হলে ফাংশন অফ মাইনাস ওয়ানের মান নির্ণয় করতে বলছে। অর্থাৎ এক্সের জায়গায় আমরা কী বসাবো, ওয়ান বসাবো। ওয়ান বসে মানটা আমরা বের করবো। দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান কি, X square minus four X plus three. এখানে জাস্ট খালি এক্সের জায়গায় আমরা কি বসাবো, মাইনাস ওয়ান বসাবো। মাইনাস ওয়ান বসালে দেখো যে এক্সের জায়গায় যদি মাইনাস ওয়ান বসাই, এই জায়গাটা মাইনাস ওয়ান এখানে চেঞ্জ হয়ে গেলো। এবং আমাদের এখানে দেখো যদি আমরা আমাদের কি করি যে এখানেও যদি মাইনাস ওয়ান বসাই এক্সের জায়গায়, এই যে এক্সের জায়গায় মাইনাস ওয়ান বসায় দিলাম, মাইনাস ওয়ান বসায় দিলে আমরা কি করব, এর মানগুলো অর্থাৎ এই একটা মান পাওয়া যাবে। সুতরাং আমাদের এইটাই বের করতে বলছিল। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি আমরা আরও একটা অঙ্ক করি। আমাদের এখানে বলছে যে g of x, g of x বলছে ফাংশন অফ এক্স, যেটা X cube plus a X square minus three X minus six এর, তবে এ এর যে কোনো মানের জন্য minus zero g of two equal to zero হবে। এটা আমাদের প্রমাণ করতে হবে। আমরা কি করব, আমাদের এখানে যে মানটা দেওয়া আছে এটা ইকুয়াল টু আমাদের কি বলছে, আমাদের বলছে এটা। তারপরও বলছে জি অফ এর একটা মান কি দেওয়া আছে, জিরো দেওয়া আছে। জিরো টু মাইনাস টুর মানটা, জিরো মাইনাস টুটা আমরা কি পাইলাম, এই যে মাইনাসের যে মাইনাসটা বসায় দিলাম কার জায়গায়, এক্সের জায়গায়। এক্সের জায়গায় বসায় দিলে দেখো এক্স কিউবের জায়গায় মাইনাস টু হলো, প্লাস এ জায়গায় এ রয়ে গেলো, এখানে এক্সের জায়গায় মাইনাস টু হলো, মাইনাস থ্রি রয়ে গেলো, মাইনাস টু হলো। শিক্ষার্থী বন্ধুরা, এখানে যখন আমরা কী হলো, এটা এটা ক্যালকুলেশন করার পরে কত এইট হলো, এখানে চার চারে কত হলো, ফোর এ হলো, প্লাস সিক্স হলো, মাইনাস সিক্স হলো। তো মান পাওয়াগুলো আমরা কি এইটা পেলাম। এখন এইটা ইকুয়াল টু আমাদের প্রশ্ন বলছে কি বলছে দেখো, এখানে ইকুয়াল টু কত জিরো, অর্থাৎ এই যে মানটা আমরা পেলাম এই মানটা ইকুয়াল টু আমরা কত পেলাম, এই মানটা ইকুয়াল টু আমরা জিরো বসিয়ে দিব। শিক্ষার্থী বন্ধুরা, এই যে মানটা ইকুয়াল টু আমরা কী পেলাম, জিরো বসালাম। সাইড চেঞ্জ করার পরে এর একটা মান পেলাম। সুতরাং বলছে এর মান টু হলে, এ ইকুয়াল টু টু হলে জি অফ মাইনাস টু কী হবে? জিরো হবে। এটি হলো আমাদের আনসার। এটা আমাদের কি করতে বলছে? আমাদের প্রমাণ করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। এরকম অঙ্কগুলো কিন্তু পরীক্ষা আসে। এই অঙ্কটা কিন্তু একটা ইম্পর্টেন্ট অঙ্ক উদাহরণের কাজে, এই অঙ্কটা তোমরা ভালো করে শিখে নিও। শিক্ষার্থী বন্ধুরা, বুঝতে অসুবিধা হলে কমেন্টস বক্সে জানিও। চলো দেখি আমরা পরের আরও কিছু অংশ করি। আমরা এতক্ষণ যাবৎ আগের ক্লাসে আমরা কী শিখেছিলাম? আমরা শিখেছিলাম সেট এবং ফাংশন, ডোমেন আমরা শিখেছিলাম ফাংশনের এবং অন্বয় এগুলো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা নতুন আরও কিছু জিনিস জানবো যেগুলো আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। আমাদের এখানে বলছে দেখো যে ডোমেন এবং রেঞ্জ বলতে আমরা কী বুঝি। ডোমেন্স এবং রেঞ্জ কিন্তু আমরা আগের ক্লাস থেকে একটু সহযোগিতা নেব। কীভাবে নেব দেখো যে কোনো অন্বয়ের মানে কোনো রিলেশনের ক্রমজোড়গুলোর প্রথম উপাদানগুলো সেটকে বলা হয় ডোমেন এবং দ্বিতীয় উপাদান সময় সেটকে বলা হয় রেঞ্জ বলা হয়। অর্থাৎ আমরা যদি আমাদের এখানে কি বলছে যে এই জায়গাটা আমাদের ক্রমজোড়ের অর্থাৎ কোনো ফাংশনের ফাংশনের বলছে কি কোনো রিলেশনশিপের, যে রিলেশনশিপটা যদি মনে করো এ ক্রস বি হয়, এ ক্রস বির জায়গায় মনে করো এখানে কি আছে ওয়ান এবং টু আছে, এখানে কি আছে থ্রি আছে টু আছে। শিক্ষার্থী বন্ধুরা, এই যে সম্পর্কটা এর প্রথমটাকে এই যে ওয়ান এবং এখানে থ্রি, এটাকে আমরা কি বলবো? ডোমেইন বলবো, এবং টু এবং থ্রি টু, এই যে টুটাকে আমরা কি বলবো? রেঞ্জ বলবো। আমরা একটু পরেই অংশগুলো নিয়ে আমরা আরও ডিটেলস কথা বলবো। দেখো যে আমাদের এখানে বলছে মনে করি এ সেট থেকে বি সেটে আর একটি অন্বয় বা একটা রিলেশন, তাহলে আর সাবসেট কি হয়? এ ক্রস বি হয়, এটা আমরা জানি। আগের ক্লাসে আমরা এই কাজগুলো শিখেছি যে আরটা হলো এ ক্রস বি এর কি সেট? সাবসেট। আর এর অন্তর্ভুক্ত ক্রমজোড়গুলো, ক্রমজোড় বলতে কি বোঝায়? এই যে দেখো ওয়ান টু একটা ক্রমজোড়, এই ওয়ান টু হলো ক্রমজোড়, ক্রমজোড় প্রথম উপাদান সময়ের সেট হবে আর এর ডোমেন। এই যে এখানে আমি কি দেখেছিলাম ওয়ান, এই ওয়ান এবং থ্রিটা হলো কি হলো ওয়ান এবং থ্রিটা হলো এই যে ওয়ান এবং এই থ্রিটা হলো তার ডোমেন। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে বলছে দ্বিতীয়টা বলছে যেটা যেটা বলছে দেখো দ্বিতীয়টা হলো যে টু এবং আমাদের থ্রি, এটা হলো আমাদের কি কি বলা হয়? এটাকে আমাদের রেঞ্জ বলা হয়। দ্বিতীয় তৃতীয় উপাদান সময় সেট হবে আর এর একটি রেঞ্জ। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আর এর ডোমেনকে ডোম আর কি বলা হয়? ডোম দ্বারা আর দ্বারা প্রকাশ করা হয়, এই রেঞ্জকে আমরা কি বলবো? আর দিয়ে প্রকাশ করা হয়। এই অংশগুলো যদি তোমরা না শিখো তাহলে কিন্তু আমাদের চ্যাপ্টারের অনুশীলনী অঙ্কগুলো করতে তোমাদের অসুবিধা হবে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে এই জিনিসগুলো তোমাদের আগে জেনে নিতে হবে। এখন চলো দেখি অন্বয় অর্থাৎ রিলেশন এস হলে ক্রমজোড় কী বলা আছে এখানে দেখো টু ওয়ান বলা আছে, two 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 three two four five. অন্বয়টিকে অর্থাৎ এই রিলেশনটিকে ডোমেন্স এবং রেঞ্জ নির্ণয় করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এটা যদি ডোমেন্স এবং রেঞ্জ হয় তাহলে আমরা কি করব? দেওয়া আছে দেখো এস সমান আমাদের মানগুলো আমাদের একটা পেয়ে গেলাম।
কি মান বলছে এখানে, এই যে মানগুলো আমাদের বলছে এস এর ভিতরে আমরা যে যে রিলেশনটা পাবো ক্রমচরগুলো প্রথম উপাদান সমূহ কী হবে, প্রথম উপাদান সমূহ হয় যে দেখো এই যে এই যে টু, তারপরে এখানকার টু, এই যে টু, তারপরে টু, এই প্রথম উপাদানগুলো কি এটি। এবং দ্বিতীয় উপাদানগুলো দেখো, দ্বিতীয় উপাদানগুলো কিন্তু আমাদের এখানে কি আছে, এই দেখো টু আছে, এই এই যে ওয়ান, তারপর টু, তারপর থ্রি, টু, তারপরে ফাইভ, এই যে দেখো এইটা হলো দ্বিতীয় উপাদান। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা প্রথম উপাদানগুলো পাইলাম, দ্বিতীয় উপাদানগুলো পাইলাম। উপাদান বলতে আমরা কি বুঝি, এলিমেন্টস বুঝি। তাহলে ডোম এস এখানে কত পেলাম আমরা, হলাম দেখো এটা, আবার রেঞ্জ কত পেলাম এখানে এটা পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্ন এখানে থেকে যায় যে এখানে দুই দুইটা আছে, আমরা এখান থেকে যে কোনো একটাকে নেব, তাহলে ওয়ান এবং ওয়ান, টু এবং ফাইভ নেব। তাহলে আমাদের রেঞ্জ কত পেলাম, রেঞ্জ পেলাম আমাদের কত এত, এবং ডোম কত পেলাম, ডোম পেলাম এত। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টস করবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দেবে, কারণ তোমার দেওয়া একটা লাইক কিন্তু আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন যেটা করব সেটা হলো যে আমাদের এখানে একটা উদাহরণ দেওয়া আছে, চলো দেখি আমরা এই উদাহরণটা তোমাদের সামনে তুলে ধরি। এই উদাহরণটা কি এখানে বলছে দেখো, এখানে বলছে যে আমাদের এখান থেকে আমরা কি করব, ও আমাদের এখান থেকে যে জিনিসটা বেরিয়ে আসে আমাদের এ সমান বলছে কয়টা উপাদান দেওয়া আছে, চারটা দেওয়া আছে, এবং আর হলো একটা relation X Y such that X belongs to Y, Y belongs to sorry X belongs to A এবং ওয়াই বিলংস টু এ, এবং একটা সম্পর্ক বলা আছে ওয়াই সমান এক্স প্লাস ওয়ান হলে আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোম রেঞ্জ এবং রেঞ্জ আর বি নির্ণয় করতে বলছে। তাহলে আমরা কি তালিকা পদ্ধতি কি সেটা আমরা আগে শিখেছি, অর্থাৎ আমরা একটা সম্পর্ক বের করব, এই সম্পর্ক থেকে আমরা এখান থেকে ওয়াইয়ের মাধ্যমে এখানে আমাদের দেখো এই যে মান বলছে Y equal to X plus one, এর মাধ্যমে আমরা কি করব, কিছু কাজ কিছু ফাংশন আমরা বের করে নেব এক্সের মানের উপর নির্ভর করে। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটাকে যখন আমরা করব তাহলে দেখো কীভাবে শুরু করি। আমাদের এখানে কিন্তু বলছে দেওয়া আছে, আমাদের এখানে কি দেওয়া আছে দেখো, আমাদের এখান থেকে আমাদের এখান থেকে আমরা কি পাবো দা পাবো যে দেখো আর সমান বলছে X Y such that X belongs to A, Y belongs to Y, Y belongs to A, অর্থাৎ এক্স ওয়াই ভ্যালুটা কার উপর নির্ভর করবে, এক্স এর ভ্যালুটা এসে এখানে আর এর যে মানটা আছে সেটা নির্ভর করবে, এবং ওয়াই সমান কি বলছে এক্স প্লাস ওয়ান আছে, এই একটা সম্পর্কের কথা বলছে। তো এটা জিনিসটাকে আমি আরও একটু পরিষ্কার করে নিয়ে তোমাদের বুঝতে আরও সুবিধা হবে। তাহলে আমরা এখানে কি পেলাম যে আর এর যে ভ্যালুটা আছে এটা দেখুন, এবং সেটা একটা সম্পর্ক আছে এটা, এবং তার এ এর একটা মান দেওয়া আছে, এর মানটা হ্যাঁ এক্স ওয়াই মানের উপর এ এর মানটাই কিন্তু এক্স ওয়াই মানটাই আমরা এখান থেকে বের করে নেব। শিক্ষার্থী বন্ধুরা, আর এ বর্ণিত শর্ত থেকে পাই কি পাই, শর্ত সমান বলছে এটা, ওয়াই সমান কি বলছে এক্স প্লাস ওয়ান বলছে, যেখানে বলছে এক যে প্রত্যেক এক্স বিলংস টু এর জন্য, অর্থাৎ আমাদের এই জায়গাটা লক্ষণীয়, লক্ষ্য করো যে আমাদের কি বলছে এক্স প্লাস ওয়ান, প্রত্যেক এক্স প্লাস ওয়ানের জন্য আমরা এখান থেকে কী পাবো, অর্থাৎ এক্সের এই ভ্যালুটা কার উপর নির্ভর, এর উপর নির্ভর করবো, ও ওয়াইয়ের ভ্যালুটা কার উপর নির্ভর করবো, এর উপর নির্ভর করবো। কাজে আমরা কি করব, দেখো x plus x belongs to এর জন্য ওয়াই সমান মান নির্ণয় করব। কি নির্ণয় করতে বলছে, এই যে এই জায়গাটা দেখো এক্সের ভ্যালুটাকে ওনারা কী করলো জিরো বসালো। এক্সের ভ্যালু যদি আমরা জিরো বসাই, আমাদের এখানে ছিল এক্স প্লাস ওয়ান, জিরো বসালে জিরো প্লাস ওয়ান সমান কি ওয়ান হয়, যেটা এই যে দেখো এখান থেকে আমরা পেলাম কি পেলাম, এই যে এক্সের ভ্যালুটাকে আমরা কি বসালাম জিরো বসানোর পরে ওয়ান পেলাম। অনুরূপভাবে আমরা এক্সের ভ্যালুটা যদি আমরা কি বসাই, এক্সের ভ্যালুটা আমরা ওয়াই সমান সমান এক্স ইকুয়াল টু ওয়ান বসাবো, ওয়ান প্লাস ওয়ান সমান টু পাবো। এখন দেখো এক্স ভ্যালুটা যে ওয়ান বসালাম, এখান থেকে আমরা কি পেলাম টু পেলাম। শিক্ষার্থী বন্ধুরা এই যে ওয়ান থেকে আমরা টু পেলাম। অনুরূপভাবে আমরা দেখো যে এক্সের ভ্যালুটাকে যদি আমরা কি বসাই টু বসাই, ওয়াই সমান কত টু প্লাস কত ছিল আমাদের ওয়ান ছিল, তার মানে কি হবে থ্রি হবে। তার মানে এই যে দেখো এক্সের ভ্যালুটা আমি কি বসালাম টু বসালাম, এখানে থ্রি হলো। অনুরূপভাবে এক্সের ভ্যালু থ্রি বসালে এখানে কি হবে ফোর হবে। তাহলে আমরা মনে হয় এতটুকু আমাদের বুঝতে কোনো অসুবিধা হয় নাই। শিক্ষার্থী বন্ধুরা যদি বুঝতে অসুবিধা না হয় তাহলে আমরা এখন থেকে কি করব যে আমাদের পরের অংশটুকু আমরা কাজটা করে নেব। কীভাবে করে নেব দেখো যে আমরা এতটুকু তো বুঝলাম তাই না, তো এখন এক্সের ভ্যালুটা কীভাবে পাইলাম, এক্সের ভ্যালুটা আমরা বসিয়ে দিলাম, অর্থাৎ ধরে নিলাম এক্সের মানের উপরে। আমরা আগেই শিখেছিলাম যে এক্সের মানের উপর কী করব ওয়াইয়ের মানটা নির্ভর করব, এক্সের মানের উপর আমি নির্ভর করব ওয়াইয়ের মানটা। তাহলে এক্সের মানের উপর যদি ওয়াইয়ের মানটা নির্ভর করে তাহলে আমরা এই মানটা তাই সেটাই সেভাবে পেলাম। শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো যেহেতু four does not belongs to A, এই কথাটা বোঝার অর্থ বোঝো, এবং এই এই যে এই ফোরটা কার ভিতরে নাই, এর ভিতরে নাই। এ বলতে আমরা কি বুঝি দেখো এই যে লক্ষণীয় বিষয় হলো এর ভিতরে কিন্তু ফোর নাই, কি আছে এখানে ভিতরে জিরো ওয়ান টু থ্রি আছে, তাহলে রেঞ্জটা কিন্তু এর ভিতরে হবে। রেঞ্জ মানে হলো এর ভিতরে তার যে উপাদানগুলো থাকবে আমাদেরকে এখানে সেই উপাদানগুলো বের করে নিয়ে আসতে হবে। শিক্ষার্থী বন্ধুরা এখানে লক্ষণীয় দেখো থ্রি পর্যন্ত আছে, এখানে আমাদের কি আছে ফোর নাই, এই কারণে বলছে four does not belongs to A, অর্থাৎ ফোরটা এর মধ্যে অবস্থিত না, সেই কারণে কাজে three four does not belongs to R range, অর্থাৎ এই যে থ্রি ফোরের যে রেঞ্জটা আছে এটা আর এর ভিতরে রেঞ্জ না। শিক্ষার্থী বন্ধুরা এটা যদি আর এর ভিতরে রেঞ্জ না হয়ে থাকে তাহলে আমাদের কি করতে হবে, এখানে কিন্তু তার রিলেশনটা পড়ছে, কাজেই আমরা এই রিলেশনটাই নেব, এই যে এটা নেব, এটা নেব এবং এটা নেব। এখানে তাই করছে দেখো জিরো ওয়ান ওয়ান টু এবং টু থ্রি নিছে, আমাদের এই অঙ্কটাকে নেয় নাই। কেন নেয় নাই? আমরা আগে দেখেছি যে আমাদের ফোর কিন্তু এর ভিতরে পড়ে না, সুতরাং রিলেশন ওই যে রেঞ্জ যেটা দিচ্ছে জিরো ওয়ান ওয়ান টু এবং টু থ্রি এর ভিতরে রইল। সুতরাং ডোম সমান সমান আমরা কী লিখতে পারি? এখন তোমার প্রশ্ন হলো যে এগুলা থেকে আমরা রেঞ্জ কীভাবে বার করব এবং ডোম কীভাবে বার করব। যদি আমরা বের করি, আমাদের এটাকে কি করতে বলছিল দেখো, আমাদের এই জায়গাটা প্রশ্নটা বোঝার চেষ্টা করি। এখানে আমাদের বলছিল যে আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছিল। শিক্ষার্থী বন্ধুরা, এই যে আর এর এই মানের জন্য এই যে দেখো তালিকা পদ্ধতিতে আমরা কী করলাম, এটা প্রকাশ করে দিলাম। কারণ হলো এটা, এটা এবং এটা নিলাম এক্স এর মানের উপর ভিত্তি করে এবং সেটা ক্রমজোড় আকারে সাজালাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন এটা আমার তালিকা পদ্ধতি হয়ে গেল। তো আমাদের এখানে ডোমটাকে, ডোমটা আমাদের হলো যে এই যে তালিকা পদ্ধতি আছে এখান থেকে ক্রোমোজোমের প্রথম অংশটা হলো আমাদের কি ডোম, অর্থাৎ ক্রোমোজোমের এই যে অংশটি আছে এখান থেকে এই অংশটা হলো আমাদের কি ডোম, এটি হলো আমাদের ডি। এবং দ্বিতীয় যে অংশটি আছে ওয়াইয়ের মান, সেটা হলো আমাদের রেঞ্জ। আশা করি এতটুকু তোমরা বুঝতে তোমাদের অসুবিধা হয় নাই। শিক্ষার্থী বন্ধুরা, যদি অসুবিধা না হয়ে থাকে তাহলে আমরা মানগুলো আমরা বসিয়ে দিলাম। এই যে ডোম আর সমান সমান এত এবং রেঞ্জ সমান সমান এত। কাজে আমরা এই ক্লাসে আমরা কী শিখলাম? ডোম শিখলাম, রেঞ্জ শিখলাম, তারপর আমরা এখান থেকে আরও কিছু উপাদান শিখলাম, সেটা হলো ফাংশন শিখলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এগুলো তোমাদের অঙ্ক করতে অনেক হেল্পফুল হবে। অর্থাৎ আমরা যখন অনুশীলনী অঙ্কগুলো করব তখন তোমরা কিন্তু এখান থেকে অনেক হেল্প নেবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, পরের ক্লাসে আমরা দেখা হবে।